এক লক্ষ পঁয়তাল্লিশ। আচ্ছা, দাম হইতেছে কত? এক লাখ বিশ পঁচিশ। কয়টা গরু আনছেন? নয়টা। বিক্রি করছেন কয়টা? একটা বিক্রি হয় না এখনো? বলে কি। তো আপনাদের টার্গেটটা কেমন? ওয়ালাইকুম সালাম, ভালো আছেন ভাই? না, কত হলে ছাড়বেন এটা? আপনাদের টার্গেটটা কেমন? তিরিশের মতো আশা করতেছেন না? এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা দাম চাচ্ছেন কোরবানির জন্য। চমৎকার একটা ষাঁড় গরু। দাম হইতেছে কেমন?
দশ পনেরো
দশ পনেরো। কয়টা গরু আনছেন? একটাই না? আপনার টার্গেট কেমন, কত হলে ছেড়ে দিবেন?
বিশ হাজার।
বিশ না? আচ্ছা ঠিক আছে। ভাই কি গরু কিনতে আইছেন?
না দেখতে
দেখতেছেন না? আচ্ছা ভাই বাড়ি কোথায়? এই জায়গায়। আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ। আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজ চলে আসছি ময়মনসিংহ বিভাগের ভালুকা উপজেলা বাটাজোড় হাটে। তো দুই হাজার পঁচিশ কোরবানির জন্য ষাঁড় গরুর দাম তো জানাবো এই হাট থেকে। আর এখানে হাসিল হলো পাঁচশো টাকা কেতার আছে, দুশো টাকা হলে বিক্রেতার হাসিল। এই হাটে হচ্ছে আপনার ঢাকা ময়মনসিংহ মহাসড়কের সৃষ্ট বাজার হয়ে আসতে পারেন। সৃষ্ট বাজার থেকে জনপথে সিএনজি ভাড়া হলো পঞ্চাশ টাকা। আর এই হাটটি সপ্তাহে দুদিন বসে, মঙ্গলবার ও শুক্রবার। তো মঙ্গলবার দিন বড় হাট, আর ঈদের সামনে দুদিনই হাট বসবে, দুদিনই আশা করি জমজমাট হাট বসবে। তো এখানে আপনাদের দেখানোর চেষ্টা করতেছি কোরবানির জন্য ষাঁড় গরুর দাম দর। এখানে কিছু গরু দেখাই, এই দেখেন আমরা এই দেখেন গরু লাফালাফি করতেছে। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন? কয়টা গরু আনছেন? চার পাঁচটা। বিক্রি করছেন কয়টা?
একটা দুই করে বাজার খুব খারাপ।
বাজার খারাপ না? আচ্ছা, এখানে গরু দেখাই। এটা কি জাতের গরু ভাই? সিন্ধি। কয় দাঁত এটা? চার দাঁতের গরু। কত দাম চাইতেছেন?
এটা এখন পর্যন্ত দাম তো এই
আচ্ছা, আপনি কত চাইতেছেন?
পঁয়ষট্টি হাজার।
পঁয়ষট্টি। দাম দর হয় নাই? আচ্ছা ঠিক আছে, এখনো দাম দর হয় নাই। তো দাম দর যেহেতু হয় না, তারপর কিনা গরু, তো আপনার কেমন দাম হলে ছাড়তে পারবেন আপনি?
এটা পঁচপান্ন হলে ছেড়ে দেবো।
এক লাখ পঞ্চান্ন হলে ছাড়া যাবে। মাংস কি পাঁচ মণ হবে না? পাঁচ মণ হবে, দেখতে পাচ্ছেন। তো এইখানে আরেকটা গরু দেখাই বাইরের কাছে। এটা কয় দাঁত? এটাও দুই দাঁত, একই জাতের তো না?
হ্যাঁ একই কথা।
আচ্ছা, কত দাম চাইতেছেন?
এটার দাম চাইতেছে ষাট হাজার।
এক লক্ষ ষাট হাজার। আচ্ছা, দাম হইতেছে কেমন?
এটার দাম হচ্ছে পঁয়ত্রিশ চল্লিশ।
এক লাখ পঁয়ত্রিশ থেকে চল্লিশের ভিতরে দাম হচ্ছে না? আচ্ছা, তো আপনার টার্গেটটা কেমন, কত হলে ছাড়বেন?
টার্গেট আছে আর কি, যা কিছু হইলে আমরা ছেড়ে দেবো।
আচ্ছা, চল্লিশের আগে সুপার হলে ছেড়ে দিবেন। তো দেখতে পাচ্ছেন এখন গরু বিক্রি হয় নাই। আচ্ছা, তো বাকি গরুগুলো কোথায়? অন্যদিকে নাকি?
হ্যাঁ এই জায়গায় আছে।
ও আচ্ছা, ওইদিকে আছে। তো আহ সামনে তো শুক্রবার হাট করবেন না এখানে?
শুক্রবার ইনশাল্লাহ হাট করবো। বাজারের কন্ডিশন খুবই খারাপ, অন্যান্য কুরবানির চাইতে কুরবানিতে মনে করেন যে একেবারে গরু বেচা কিনা নাই, গরু কিনা বেচা একেবারে
আর গরু কেনা বেচা কম না? আচ্ছা ঠিক আছে। তো ওনারা বলতেছেন কেনা বেচা কম তুলনামূলক, এই টাইমে আরো বেশি বেশি বেচা কিনা হওয়ার কথা ঈদ ঈদের সময়। তো এখানে
যে হিসাবে বেচা কিনা হওয়ার কথা ওই হিসাবে এই তারিখে কোনো বেচা কিনা নাই।
আচ্ছা, আপনার মোবাইল নাম্বারটা দিয়ে দেন যদি কারো গরু লাগে।
Zero one nine five four একাত্তর চল্লিশ উনত্রিশ।
আচ্ছা, আপনার নাম?
নাম হলো আতিক।
আতিক ভাই। আচ্ছা, যোগাযোগ করুন ওনার সাথে গরু লাগলে। এখানে এক ভাই আছেন, আমরা গরু দেখাই। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
কয়টা গরু আনছেন আজকে? পাঁচটা। বিক্রি করছেন কয়টা? তিনটা, দুইটা আছে না? আচ্ছা, এদিক থেকে দেখা এটা, এই গরুটা এই দেখতে পাচ্ছেন, এখানে একটা গরু রয়েছে বাইরের কাছে। আমরা এদিক থেকে দেখাই। এটা কয় দাঁত ভাই? দুই দাঁতের না? আচ্ছা, কি জাতের গরু ভাই এটা? ক্রসের। আচ্ছা, দেশির পাশাপাশি কিছু ক্রস রয়েছে তো। হ্যাঁ, মিক্স। দাম চাইতেছেন কেমন? পঞ্চাশ, এক লাখ পঞ্চাশ দাম চাইতেছেন। দাম হইতেছে কত? তিরিশ বত্রিশ। আচ্ছা, যদিও ভাই কুরবানি গরু মাংস ওজন দেওয়া ঠিক না, তারপরে বলতেছি কতটুকু মাংস হইতে পারে?
মাংস
হ্যাঁ, পাঁচটা প্লাস হইব।
পাঁচটা বেলা আছে,
আচ্ছা, তো আপনার টার্গেট কেমন? কত হলে ছাড়বেন? কেমন আশা, কত হলে ছাড়বেন? পঁয়ত্রিশ ছত্রিশ হলে ছেড়ে দিবেন। আর এটা আপনার না? আচ্ছা ঠিক আছে। তো এটা আচ্ছা ঠিক আছে, ওদিকে দাম দর হচ্ছে এটা। তো এখানে আমরা আর কিছু গরু দেখাই, এই ভাইদের সাথে কথা বলি। আসসালামু আলাইকুম ভাই। চাচা ভালো আছেন? গরুটা কয় দাঁত? চার দাঁত। আচ্ছা, কত দাম চাইতেছেন? এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা দাম দেওয়া হচ্ছে মুরব্বী এই বাটাজোড় হাট থেকে। দাম দর কত হইতাছে? এক লাখ বিশ। কয়টা গরু আনছেন? দুইটা। এক বিক্রি করে দুইটা বিক্রি করছেন না? একটা বিক্রি করছেন আর দুইটা আছে না? আচ্ছা ঠিক আছে, এক লাখ বিশ দাম হচ্ছে, দেখতে পাচ্ছেন এই গরুটা। তো উনি নিয়ে আসছেন এই বাটাজোড় হাটে। এদিকে আমরা আহ আরো গরু দেখাই আপনাদেরকে এই বাটাজোড় হাট থেকে। এখানে একটা গরু আছে বাড়ির কাছে। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন? জি ভালো আছি ভাই। গরুটা কয় দাঁত ভাই? চার দাঁত। কত দাম চাইতেছেন? এক লক্ষ পঁয়তাল্লিশ। আচ্ছা, দাম হইতেছে কত? এক লাখ বিশ পঁচিশ। কয়টা গরু আনছেন? নয়টা। বিক্রি করছেন কয়টা? একটা বিক্রি হয় না এখনো? বলে কি। তো আপনাদের টার্গেটটা কেমন? ওয়ালাইকুম সালাম, ভালো আছেন ভাই না? কত হলে ছাড়বেন এটা? আপনাদের টার্গেটটা কেমন? তিরিশের মতো আশা করতেছেন না? তো বাকি গরুগুলো এখানে, তো ভাইদের কাছে। তো এখানে আরো গরু দেখাই ভাই। এই যে তিন নম্বর গরুটার দাম চাইতেছেন কত? এটা এক লক্ষ সত্তর। কয় দাঁত এটা? দুই দাঁত। দাম হইতেছে কেমন? চল্লিশ পঁয়তাল্লিশ। আচ্ছা ঠিক আছে। মাংস কি পাঁচ মণ হইব না? কত হলে ছাড়া দেবে এটা? এক লাখ পঞ্চান্ন। আপনাদের বাড়ি কোথায় ভাই?
আমাদের বাড়ি বড় না।
বড়চনা, সখীপুর। তো এই হাট তো প্রতি মঙ্গলবারই করা হয় না? আচ্ছা, কাইতলা হাট করেন না? আচ্ছা, যদি কারো কুরবানি গরু প্রয়োজন হয় আপনাদের মোবাইল নাম্বারটা দিয়ে দিন।
Mobile number zero one seven zero eight seven four six five double one.
আচ্ছা, আপনার নাম?
আমার নাম হচ্ছে মোহাম্মদ।
মোহাম্মদ। আচ্ছা মোহাম্মদ ভাই, কালোটা আপনাদের না? আচ্ছা, ওদিকে হচ্ছেন বড় একটা গরু কালো। তো আপনার ওটার দাম চাইতেছেন কেমন? হ্যাঁ, এক লাখ পঁচাত্তর। দাম দর কেমন হইতেছে? দেড়শোর মতো। আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ। নাম্বার দিয়ে দিলাম, যোগাযোগ করবেন যদি কারো গরু প্রয়োজন হয়। এই দেখতে পাচ্ছেন এই গরুটা এক লাখ পঁচাত্তর হাজার টাকা দাম চাচ্ছেন ওনারা, এক লাখ পঞ্চাশের মতো দাম হচ্ছে। তো পাঁচ মনের উপরে মাংস হবে এগুলিতে। এই যে দেখতে পাচ্ছেন, এই যে এদিকে আরো গরু দেখাই আপনাদেরকে।
এই যে এখানে এক চাচা আছেন, আসসালামু আলাইকুম, ভালো আছেন? গরুটা যাচ্ছে তো না? কত দাম চাইতেছেন?
দুইটা যাইছে
এক লক্ষ পঁয়ত্রিশ। এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা দাম চাচ্ছেন কোরবানির জন্য। চমৎকার একটা ষাঁড় গরু। দাম হইতেছে কেমন?
পনেরো
দশ পনেরো। কয়টা গরু আনছেন? একটাই না? আপনার টার্গেট কেমন, কত হলে ছেড়ে দিবেন?
বিশ হাজার।
বিশ না? আচ্ছা ঠিক আছে। ভাই কি গরু কিনতে আইছেন? দেখতেছেন না? আচ্ছা ভাই বাড়ি কোথায়? এই জায়গায়। আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ। তো এখানে চাচার কাছে গরু কিছু গরু দেখাই। আসসালামু আলাইকুম, ভালো আছেন? জি আলহামদুলিল্লাহ ভালো আছি। কয়টা গরু আনছেন? পাঁচটা। আচ্ছা, এই বড় আপনার? আচ্ছা, এটা ক্রসের একটা গরু দেখাই বড়। এটা কয় দাঁত? দুই দাঁত। কত দাম চাইতেছেন? আড়াই লক্ষ টাকা চাওয়া দাম। দেখতে পাচ্ছেন বড় জাতের একটা ক্রস ষাঁড় গরু ফ্রিজিয়ান। দাম হইতেছে কেমন এটা? এক লাখ ষাট সত্তর না? আচ্ছা ঠিক আছে। আপনাদের টার্গেটটা কেমন, কত হলে ছাড়বেন? আশি নব্বই হলে ছেড়ে দিবেন। আচ্ছা ঠিক আছে। এখানে রয়েছে দেশি গরু দেখাই। এই যে এইখানে এক লাল কালার গরু দেখাই। এটা কত দাম চাইতেছেন? এক লক্ষ পঁয়ত্রিশ। দুই দাঁত না? দাম হইতেছে কত? দশ পনেরো। কত হলে ছাড়বেন আপনারা? এক লাখ বিশ পঁচিশ হলে ছাড়ার টার্গেট না? আচ্ছা ঠিক আছে। এটাও আপনাদের না? এটা যাচ্ছে তো না? আচ্ছা একটু ছোট গরু দেখাই আপনাদেরকে। এটা কত দাম চাইতেছেন? এক লাখ তিরিশের মতন। দাম তোর কত হইতেছে? দশ পনেরো। আচ্ছা, গরু আনছেন এখনো বিক্রি হয় না একটাও না? আচ্ছা ঠিক আছে, এখনো বিক্রি হয় নাই। দেখতে পাচ্ছেন অনেক গরু আমদানি হয়েছে বাটাজোড় হাটে। আগামী আহ শুক্রবার এখানে হাট বসবে। এখানে চাচার কাছে দু একটা গরু দেখাই। আসসালামু আলাইকুম, ভালো আছেন? কয়টা গরু আনছেন? তিনটা। বিক্রি করছেন কয়টা? একটা বিক্রি হয় নাই। আচ্ছা, এটা কি ক্রসের না দেশি? একটু ক্রস। আচ্ছা, দেশির সাথে ক্রসের। এটা কয় দাঁত? দাঁতে নাই। আচ্ছা, এমনি তো কুরবানি চলবো তো নাকি? দাম চাইতেছেন কত? এক লক্ষ বিশ। দাম হইতেছে কেমন? পঁচাশি নব্বই। কেমন হলে থার্ড টার্গেট? এক লাখ উপরে। দাঁতলে হয়তো একটা কাস্টমারের আকর্ষণ বেশি থাকতো, দাঁতলে গরুটা কুরবানির সময় খুঁজে বেশি। আর এটা যাচ্ছে? এটাও দাঁতে নাই। আচ্ছা, এটা তো মনে হয় আরো বড় হইব, পাল্লার গরু এটা। আচ্ছা ঠিক আছে। তো এইখানে আর একটা গরু দেখাই। এটা যাচ্ছে ভাই, কত দাম চাইতেছেন? এক লক্ষ দশ। আচ্ছা, দাম হইতেছে কত ভাই? নব্বই পঁচানব্বই না? আপনার টার্গেটটা কেমন, কত হলে ছাড়বেন? আচ্ছা ঠিক আছে, নব্বইয়ের মতো দাম হইতে দেখতে পাচ্ছেন। কটা গরু আনছেন? পাঁচটা। কটা বিক্রি করছেন? দুইটা। আচ্ছা ঠিক আছে, এই দেখতে পাচ্ছেন। তো আপনার টার্গেট কেমন ভাই, কত ছাড়বেন এটা? টার্গেট কেমন, কত ছাড়বেন?
পঁচানব্বই হলে ছেড়ে দিবেন। আচ্ছা ঠিক আছে, পঁচাশি নব্বই এরকম দাম হচ্ছে। পঁচাশি। কি অবস্থা ভাই, ভালো আছো? গরু দেখতেইছো?
ভাই গরু একটা কিনতে আসছিলাম আমরা।
কিনছো কিনছো নাকি না?
না, মোটামুটি দেখতেছি দাম মোটামুটি আছে।
দাম কেমন মনে হইতেছে? মোটামুটি আর কি, কেন কেনার মধ্যে তো আছে, বেশি না তো? হ্যাঁ কম না? আচ্ছা ঠিক আছে, চাচা বলতেছে কম। তো দেখি আমরা আরো দু এক জায়গায় এই কথা বলে। এই যে এখানে একটা গরু দেখাই। আসসালামু আলাইকুম। অনেক রোদ, দাঁড়ায় আছেন দুজন একসাথে। গরুটা কয় দাঁত? দুই দাঁত। দাম চাইতেছেন কত? এক লাখ তিরিশ। এক লাখ তিরিশ হাজার টাকা ওনারা দাম চাচ্ছেন। তো আহ দেখাই দাম তো কত হইতেছে, একটু আস্তে করে বলেন কত দাম হচ্ছে শুনি। আচ্ছা ঠিক আছে, তো কাস্টমার সাথে আছে, এক লাখের উপরে দাম হচ্ছে আর কি, দেখতে পাচ্ছেন। তো এখানে আমরা আরো দু একটা গরু দেখাই আপনাদেরকে, দাঁতিল গরু যেগুলি কুরবানির উপযোগী। এই যে এখানে একটা গরু দেখাই ভাইয়ের কাছে। ভাই গরুটা যাচ্ছে চার দাঁত, কত দাম চাইতেছেন? পঁচানব্বই হাজার টাকা চাওয়া দাম ভাইয়ের। এই যে দেখতে পাচ্ছেন গরুটা, আহ দেশি ষাঁড় গরু। দাম হইতেছে কেমন ভাই? আশি বিরাশি। কয়টা গরু আনছেন? দশটা। কোন জায়গা থেকে আসছেন? তাই টাঙ্গাইল মধুপুর। হ্যাঁ, অনেক দূর থেকে আসছেন। আচ্ছা, তো এটা কত হলে ছাড়বেন? আপনার টার্গেটটা কেমন ভাই? পঁচাশি হলে ছেড়ে দিবেন না? আচ্ছা, বিক্রি করছেন কয়টা? পাঁচটা। ঠিক আছে, ভালোই বেচা কেনা হয়েছে মোটামুটি। তো দেখানোর চেষ্টা করলাম আপনাদেরকে দুই হাজার পঁচিশ কোরবানির জন্য ষাঁড় গরুর দাম দর এই বাটাজোড় হাট থেকে। প্রচন্ড গরম আর সকাল থেকে রোদের তাপ অনেক, আর এখন বিকালবেলা শেষের টাইম। আর দেখতে পাচ্ছেন এদিকে সব পালন উপযোগী ষাঁড় বাছুর। আর এখানে হাসিল হচ্ছে পাঁচশো টাকা কাতার হাসিল, দুশো টাকা হলো বিক্রেতার হাসিল। কমেন্ট করে জানাবেন আজকে ভিডিওটা কেমন লাগলো। সকলকে ধন্যবাদ, সকলের জন্য শুভকামনা রইল। আসসালামু আলাইকুম।